দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পিউ জুতার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে পিউ জুতা কিনবেন। ঈদ কালেকশন, প্রচুর প্রচুর ঈদ কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায়, সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। অলরেডি আমি যদি একটু দোকানটা দেখে অলরেডি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখান থেকে যা নেবেন 230 টাকা করে। এখানে দেখেন মনে হয় যে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই জুতা তো মনে হয় একটু মেয়েদের জুতা দেখি তাহলে না, মেয়েদের জুতা দেখি কিরম রেট, মেয়েদের জুতাগুলো একটু বলেন কোনটা কতটা এমনি।
এগুলো হচ্ছে আপনার এখান থেকে যেটাই নিবে আর কি, কাস্টমার যেটাই চয়েস করবে, এগুলো সব 200 টাকা করে,
হ্যাঁ, এখান থেকে মাস্টার কার্টুন।
যেগুলো মাস্টার কার্টুন মাল।
আচ্ছা, এখান থেকে যে জুতাই নেবেন 200 টাকা জোড়া নিতে পারবেন মাস্টার কার্টুন। একটু স্যাম্পলগুলো দেখাই, আপনারা যারা আসলে নিতে চান স্ক্যানে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই যোগাযোগ করবেন।
শ্যাম্পুগুলো দেখে তোলে একটু সামনে আসতে হবে আর কি।
তারপর দেখেন ওনাদের এই যে মাস্টার কার্টুন দেখছেন, এখানে প্রচুর বিশাল বড় ওনাদের এই গোডাউনটা। এখানে
গোডাউন গুলো সব বান্ডিল গুলো আর কি মাল।
ওয়াও, এখানে তো প্রচুর জুতা দেখা যাচ্ছে, দেখছেন হাজার মডেলের জুতা আছে এখানে।
জি,
এগুলো সব মাস্টার কার্টুন।
যেগুলো সব মাস্টার কার্টুন মাল।
দেখেন এখানে কত হাজার মানে কত শো জুতা আছে বলার বাইরে। এগুলা সব বেছে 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 এখান থেকে নিতে পারবেন। এগুলো সব মাস্টারেরই, বড়দেরও আছে, ছোটদের আছে, হ্যাঁ মেয়েদেরও আছে, সবার জন্য আছে না, প্রচুর জুতা আছে।
জি
আমি মনে করি এখানে আসলে আপনারা আসলে এই জুতাগুলো পেয়ে যাবেন। এই যে দেখাচ্ছি, এই যে প্রচুর জুতা আছে, আপনারা চাইলে ভাইয়ার এখান থেকে নিতে পারেন। আছেন ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কালেকশন তো কোনো অভাব নাই, প্রচুর কালেকশন দেখা যাচ্ছে।
জি ভাই,
ঈদ কালেকশন নাকি?
জি ভাই, জি জি
ঈদ কালেকশন, এটা কি সব হিট মাল? হিট কি বেশি হবে না কম হবে?
জি, সব দাম ভাই মোটামুটি কম প্রাইসের ভিতরে দিব।
কমেই হবে না। আর এখানে তো বাংলা কোনো জুতা নাই, সব পিউ জুতা, সব পিউ জুতা।
না, সব ইন্ডিয়ান পিওর।
আপনারা আসলে এখান থেকে পিউ জুতা নিতে পারবেন সবচেয়ে কম দামে। আমরা আসলে কি দিয়ে শুরু করবো? চিত্রাকশন দিয়ে শুরু করতে চাচ্ছি। আচ্ছা, এখানে তো মেয়েদের প্রচুর জুতা আছে, পিউ জুতা।
জি ভাই, জি।
এই যে দেখেন, আমি একটু পিউ জুতা দেখি, এটা হলো 28 সাইজ বলে, সরি 27 সাইজ। কত করে মামাই পিউ জুতাগুলা?
এটা হলো মাস্টার কার্টুন মাল, এটা হলো 200 টাকা, 25 থেকে 28 সাইজ, কালার আছে।
200 টাকা মাস্টার কার্টুন। আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে একটা মডেল
এটাও আপনার 26 থেকে 29 সাইজ, এটাও 200 টাকা মাস্টার কার্টুন মাল।
200 টাকা। আচ্ছা, এটা তো এখানে তিন রকম, তিনটা কালার দেখা যাচ্ছে, এই একটা কালার আছে, এগুলো কত করে?
জি, এটাও আপনার 200 টাকা।
200 টাকা। তার মানে এখান থেকে যা নিবে সব 200 করে, পিউ জুতা সব 200 করে।
হ্যাঁ, এখান থেকে যা নিবেন সব 200 টাকা। জি, বাচ্চা মালটা।
ওকে, মাস্টার কার্টুন, ওকে মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন, লেডিস মাল।
জি, মাস্টার কার্টুন, শুধু লেডিস মালটা কিন্তু।
ওকে, তারপর আমরা এখানে দেখছি ছেলেদের কিছু জুতা আছে এখানে, পিউ জুতা। কত করে এগুলা?
এটা হলো 230 টাকা, 31 থেকে 34 সাইজ।
কত? 230 টাকা।
জি জি জি, মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন আছে? আচ্ছা, এগুলো মাস্টার কার্টুন পাবে। এটা কত রেট?
এটা হলো আপনার 200 টাকা।
200 টাকা মাস্টার কার্টুন 200 টাকা। আচ্ছা, এটা কত সাইজ বলে এটাকে?
এটা হলো আপনার 1-4 সাইজ বলে, এটা হলো মিডিয়াম সাইজের বাচ্চা মালটা, এটা হলো 220 টাকা রেট।
হ্যাঁ জি, 220 টাকা। এরকম প্রচুর কালার, প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। মুরব্বীদের জুতার অভাব নাই, ইয়াংদের জুতার অভাব নাই, প্রচুর প্রচুর জুতা আছে।
জি
আচ্ছা, এখানে দুই রকম, দুই সাইজের জুতা আছে।
জি, এখানে কাট সাইজ মাল পাওয়া যায়, মাস্টার কার্টুন মাল পাওয়া যায়।
আচ্ছা, তোমার এই পাশে এগুলা কি?
এগুলা কিছু মাল আছে কার্ড সাইজ, কিছু মাল আছে মাস্টার কার্টুন মাল।
আচ্ছা, শুরুতেই কি দেখাইবা? মাস্টার কার্টুন দেখাবা।
মাস্টার কার্টুন মাল দেখাই।
আচ্ছা ওকে, আমরা মাস্টার কার্টুন নিয়ে কথা বলবো, তারপরে কাজ সাইজ নিবো। এবং কাজ সাইজ তো মাস্টার কার্টুন থেকে অনেক কম দাম, তাই না?
জি
কাস্টমার দুইটাই পাবে, মাস্টার কার্টুনও পাবে, কাট সাইজও পাবে।
জি জি জি।
ওকে, এখন আমরা মাস্টার কার্টুন দেখাবো আপনাদেরকে। ওকে, এখানে হলো মুরব্বীদের জুতা। ওয়াও, দারুণ। কত করে এটা মডেল?
এই একটা মাস্টার কার্টুন মাল হচ্ছে, এটা 250 টাকা রেট মাস্টার কার্টুন।
কত করে রেট? 250 টাকা মাস্টার কার্টুন।
জি জি।
ওকে, মাস্টার কার্টুন 250 টাকা। এ একটা মডেল আছে, এটা কত করে?
এটাও 250 টাকা মাস্টার কার্টুন, একদম ফ্রেশ।
এটাও 250 টাকা। ফ্রেশ জুতা না? আচ্ছা, এখানে অনেক ধুলাবালু পরে রয়েছে, তার মানে কি এটা হলো স্যাম্পল, তাই না?
জি, স্যাম্পলের মাল, এগুলো সব স্যাম্পল, একদম ফ্রেশ।
আর জুতা যখন প্যাকেটে থাকবে, কার্টুনে থাকবে, একদম ফ্রেশ জুতা থাকবে। ওকে, ঠিক আছে। আচ্ছা, এই একটা জুতা আছে মুরব্বীদের জুতা, এটা কত করে?
জি, এটাও 250 টাকা,
250 টাকা। এটা নিতে পারবেন 250 টাকা করে। তারপর এই একটা জুতা আছে, এটা কত?
এটাও 250 টাকা নিতে পারবেন।
250।
মানে এই সিরিয়ালে যা আছে সবই 250 টাকা নিতে পারবো।
তার মানে কি এখানে সবই 250 টাকা। প্রিয় দর্শক, আমি একটু স্যাম্পল দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হলো 250 টাকা মাস্টার কার্টুন সহকারে। এই জুতা আছে 250 টাকা মাস্টার কার্টুন সহকারে। এই জুতা আছে 250 টাকা মাস্টার কার্টুন সহকারে। এরকম প্রচুর জুতা আছে। এই একটা মডেল আছে মাস্টার কার্টুন সহকারে 250 টাকা। তারপর এটা কত করে?
এটাও 250 টাকা।
এটাও 250 টাকা।
জি
ওয়াও, দারুণ ফ্রেশ জুতা না?
জি, একদম ফ্রেশ।
250 টাকা পেয়ে যাবেন মাস্টার কার্টুন। আচ্ছা, এই জুতাগুলো খুব চলে বড় ভাই, এই জুতাগুলো খুব চলে।
জি
দুইটা কালার না?
জি, এটা দুইটা কালার, এগুলো 250 টাকা করে, 6 জোড়া বান্ডিল।
দুইটা কালার। আচ্ছা, কত করে এগুলা? এটাও 250 টাকা। 6 জোড়ার বান্ডিল 250 টাকা, মাস্টার কার্টুন।
জি জি,
ওকে, তারপর আমরা একটু এইদিকে দেখি এগুলা কিরকম রেট বলছে।
এগুলো 250 টাকা রেট। এটাও মাস্টার কার্টুন মাল, এটা দুইটা কালার থাকে।
দুইটা কালার 250 টাকা রেট, মাস্টার কার্টুন দুইটা কালার।
জি,
আচ্ছা, এখানে স্যাম্পলের অভাব নাই, মডেলের অভাব নাই, এটাও নিতে পারবেন 250 টাকা। তারপর এটা নিতে পারবেন 250 টাকা। আচ্ছা, দুই পিতা নিয়ে যদি আমরা একটু কথা বলি, দুই পিতা। আচ্ছা, এইদিকে বস বলতেছে এটা হলো 200 টাকা। মাস্টার কার্টুন পিউ জুতা 200 টাকা।
এটা মাস্টার কার্টুন মাল,
মাস্টার কার্টুন পিউ জুতা 200 টাকা। হ্যাঁ, এ একটা মডেল আছে মাস্টার কার্টুন পিউ জুতা 200 টাকা। এ একটা মডেল আছে মাস্টার কার্টুন 200 টাকা। একদম ফ্রেশ জুতা। আমরা এখানে মোটামুটি আপনাদেরকে দেখাইলাম। বাচ্চাদের জুতা আছে এখানে প্রচুর। তারপরে এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো দেখাবো। তারপরে এখানে, আচ্ছা মামা এইদিকে চলে যাও তুমি একটু। এই যে খোলা মালগুলা, এগুলা কি মাল? কাজ সাইজ।
সাইজ মাল, ভ্যারাইটিস আইটেম, এখান থেকে আপনারা বেছে বেছে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কাজ সাইজ। আচ্ছা, এগুলো কাজ সাইজ। এগুলো কি মানে ভালো না খারাপ কোনটা?
মাল ভালো, মাল একদম ফ্রেশ মাল,
মাল ভালো না? ফ্রেশ মাল। একটা আমাদেরকে একটু দেখাও না খুললা, একটা জুতা আমাদেরকে দেখাও, বন্ধুদেরকে একটু দেখাই। এটা হলো কাজ সাইজ। কাজ সাইজ গুলো প্যাকেটে পাওয়া যায় না?
এই যে একদম প্যাকেটে পাওয়া যায়, মাল একদম ফ্রেশ।
প্যাকেটে। তার মানে এখান থেকে কি 2 জোড়া 3 জোড়া 4 জোড়া করে বেছে বেছে নিতে পারবে?
6 জোড়া, 4 জোড়া, 12 জোড়া আপনি যেভাবে চান বাইচা ভ্যারাইটিস মিলিয়ে নিতে পারবেন।
এখান থেকে বেছে বেছে নিতে পারবে। ওয়াও, দারুণ। আচ্ছা, এই যে দেখেন, এই জুতাগুলো 150 টাকা।
জি,
কি বলেন প্রিয় দর্শক, এই জুতাগুলো কাজ সাইজ নিতে পারবেন 150 টাকা করে। বাচ্চা এক চার বিভিন্ন মডেল বিভিন্ন ডিজাইন আছে 150 টাকা। হ্যাঁ, তারপরে এটা একটু দেখি আমি। এই যে দেখেন, এই যে ফ্রেশ জুতা, এটাও পেয়ে যাবেন 150 টাকা। এরকম অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন আছে 150 টাকা। তারপরে এ একটা মডেল, এটা একটু খুলে দেখেন 150 টাকা। এরকম অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে এখান থেকে বেছে বেছে নিতে পারেন। এই যে দেখেন, তার মানে এখানে ডজন নাই বললে এটা কাজ সাইজ হয়ে গেছে নাকি?
কাট সাইজ। জি,
আচ্ছা আচ্ছা, কার সাইজ বলে বেচতে আছেন। যাই হোক, এটা কত? 150 টাকা করে।
জি
কি বলেন ভাই, 150 টাকা করে। দেখেন একদম ফ্রেশ জুতা 150 টাকা করে আপনি নিতে পারবেন। এখান থেকে বেছে বেছে যা নিবেন সব 150 টাকা করে নিতে পারবেন।
জি জি।
আমি একটু চলে যাই ডিসপ্লেতে, এখানে প্রচুর, এগুলো তো আর কাট সাইজ না, মাস্টার কার্টুন, Master cartoon.
না, এগুলো মাস্টার কার্টুন মাল।
একটু ভিতরে চলে যাও তুমি, আমার দুই একটা মডেল দেখাও একটা একটা করে নিয়ে। এটাও মাস্টার কার্টুন না?
জি, এটাও মাস্টার কার্টুন। এটা হলো জেন্টস ব্যাকবেল মাল, পান্ডা কোয়ালিটি আর কি। এটা হলো 260 টাকা।
260।
জি,
ওকে, 260 টাকা করে পেয়ে যাবেন। তারপরে কালার আছে না?
যেমন এটার আরো কালার আছে। জি, এটাও 260 টাকা।
এই দেখেন অসংখ্য কালার আছে, কালার নিতে পারবেন। এই যে পাশে লালটা যেটা দেখা যায়, ওই যে হ্যাঁ লাল, এটা কি জুতা?
এটা হলো আপনার 250 টাকা, এটাও মাস্টার কার্টুন মাল।
মাস্টার কার্টুন 250 টাকা।
জি জি।
আচ্ছা, মাস্টার কার্টুন পেয়ে যাবেন 250। তারপরে কোনটা দেখবো?
এই যে আপার মাল আছে।
মুরব্বীদের
জি, এটা মুরব্বীদের মাল, এয়ারম্যাক্স কোম্পানি, এটাও 250 টাকা। এটা 6 জোড়া বান্ডিল আর কি।
6 জোড়ার বান্ডিল 200 টাকা, 250 টাকা।
জি, 250 টাকা।
ওকে, এবং পাঞ্জাবির সাথে খুবই মানানসই, রাইট?
জি, এগুলো হচ্ছে আপনার 230 টাকা, পেগাসাস কোম্পানি, 30 টাকা।
এই জুতাগুলা অনেক সুন্দর দেখা যায়। তাই কত? 230 টাকা। কালার হলো দুইটা, ওই যে দুইটা কালার আছে, একটা চকলেট একটা ওকে।
জি, এটা দুইটা কালার, একটা চকলেট একটা মাস্টার।
তারপরে নিচে আছে, তারপরে এইদিকে আমরা একটু নিচে দেখাই, নিচের গুলো একটু দেখান আমাদেরকে।
জি, এগুলো হচ্ছে আপনার আপার মাল আর কি।
হ্যাঁ,
এগুলো 250 টাকা, মাস্টার কার্টুন মাল।
250 টাকা মাস্টার কার্টুন।
জি জি।
কালার আছে অসংখ্য, একটা মধ্যে তিনটা করে কালার।
এই যে কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, এই একটা আছে মাস্টার কার্টুন সহকারে।
জি জি।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো? একটু এদিকে চলে আসেন, এদিকে আর কি কি আছে আমাদেরকে একটু দেখান। বাচ্চা আছে 170 টাকা। এই যে ভাইয়া বলতেছে, দেখেন বাচ্চা জুতা, দেখেন পিউ জুতা তো না,
এই যে বাচ্চা ডিজাইন আছে। জি, এগুলো সব প্রিয় জুতা, এগুলো সব মাস্টার কার্টুন মাল,
মাস্টার কার্টুন না? কত?
70 টাকা।
170 টাকা। এই যে মাস্টার কার্টুন পিউ জুতাগুলো পেয়ে যাবেন 170 টাকা। বেচে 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 নিবেন 170 টাকা করে, একদম ফ্রেশ জুতা, মাস্টার কার্টুন সহকারে 170 টাকা করে পেয়ে যাবেন। ওকে, আমরা একটু বেলালা জুতাগুলো দিই, তুমি একটু এদিকে ঘুরো। হ্যাঁ বেল, হ্যাঁ একটু বেলালা জুতা দেখি আমরা।
এই যে যেমন এটা লেস মাল আর কি, সবাই লেস বলে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 200 টাকা, 6 জোড়া পলি, কাট সাইজও আছে, বান্ডিলও আছে, আপনি নিতে পারবেন, একদম ফ্রেশ মাল।
আচ্ছা এটা হলো ফ্রেশ 200 টাকা।
এটা কালার আছে। জি
ওকে, তারপরে দেখবো এই একটা, এটা মডেল না,
জি, এটাও কালার, এটা যেমন ওটার ভিতরে এটা চকলেট কালার।
চকলেট কালার না, 200 টাকা।
জি, 200 টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপরে এই একটা মডেল দেখা যাচ্ছে
জি, এই যে একটা মডেল আছে, এটা হলো আপনার 230 টাকা, কার্টুন মাল।
230 টাকা, বক্স আছে।
জি জি, এটা বক্স আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে এখানে কিছু দেখা যাচ্ছে, এগুলো মেয়েদের কিছু জুতো আছে এখানে, মেয়েদের এই জুতোগুলো কত করে?
জি জি, এগুলো হচ্ছে মেয়েদের জুতা, কাপড়ের শু আর কি, এগুলো 250 টাকা করে।
আচ্ছা 250 টাকা করে আছে জুতো আপনার কাছে পাবে তো না?
জি, বক্স আছে মালের। জি জি, এগুলো স্টকে অনেক মাল আছে। জি, এক দুইটা।
250 টাকা মাস্টার কার্ডের সহকারে।
জি, 250 টাকা। জি, মাস্টার কার্টুন সহ।
আচ্ছা, এই জুতাগুলো পেয়ে যাবেন কম দামে। এই যে এখানে মেয়েদের জুতাগুলো পেয়ে যাবেন 250 করে, প্রচুর।
এগুলো সব হচ্ছে আপনার কাট সাইজ মাল, এখান থেকে বেছে বেছে 6 জোড়া 12 জোড়া যেভাবে নিতে চান নিতে পারবেন।
এখান থেকে ও এইদিকে কাজ সাইজ, কাজ সাইজ।
জি জি, এগুলো কাট সাইজ, এগুলোর কথাই বলা হয়েছে যে কাট সাইজ মালও আছে আমাদের এখানে, মাস্টার কার্টুন মালও আছে।
আচ্ছা দামটা আলাদা দুই রকম।
জি,
আচ্ছা এটা একটু খোলো না, কাজ সাইজটা কি নষ্ট কিনা, মানে খারাপ কিনা?
একদম ফ্রেশ মাল, এগুলো নষ্ট কোনো মাল হবে না, শুধু সাইজ না থাকার কারণে যেমন এগুলো কাট সাইজ।
হ্যাঁ, ও সাইজ নাই না হওয়ার কারণে। ওয়াও, দেখেন একদম ফ্রেশ জুতা।
জি, যেমন সাইজটা আর কি মিল হয় না এই কারণে।
তাই কাজ সাইজ, কিন্তু একদম ফ্রেশ জুতা।
জি, মাল একদম ফ্রেশ।
ওয়াও দারুণ। এটা কত?
এটা হলো আপনার 230 টাকা।
230 টাকা।
জি, এটার ভিতরে আরো একটা ডিজাইন আছে,
দেখেন 230 টাকা। আর এটার মাঝে কি আছে? কালার আছে না?
এই যে আর একটা কালার আছে, এটাও আপনার 230 টাকা।
এই যে আর একটা কালার, এটাও আছে 230 টাকা। দেখেন একদম ফ্রেশ জুতা 230 টাকা। এটা কার সাইজ, তার মানে এখান থেকে বেছে বেছে জুতা নিতে পারবেন, কারণ এখানে ডজন নাই বলা ওনারা কার সাইজ বানিয়ে ফেলাইছে এটা।
জি, এই যে আর একটা কালার আছে।
আবার যদি এক ডজন থাকতো তাহলে মাস্টার কার্টুন হয়ে যেত। তাই আপনারা এখান থেকে 2 জোড়া 3 জোড়া 4 জোড়া করে বেছে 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 নিতে পারবেন।
জি, এই যে আর একটা ডিজাইন আছে, এটাও আপনার 230 টাকা, 230।
200 কত? 200 কত টাকা? 230 টাকা। তারপরে এই একটা জুতা আছে, এটাও 230 টাকা, এটাও আছে 230 টাকা।
জি
এরকম অসংখ্য জুতা আছে। এই যে দুই পিতার জুতা আছে, এই যে দেখেন দুই পিতার, এটি কত করে জুতা?
জি, এগুলো 230 টাকা, মানে এখান থেকে যেটাই বেছে নেয় আর কি 230।
এই 230 টাকা। আচ্ছা ঠিক আছে, এখান থেকে যা নেবেন 230 টাকা করে। এখানেতে দেখেন মনে হয় যে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই জুতা তো মনে হয় যে গোডাউন দেওয়া বলছেন, এত জুতা ভাইয়ার এখানে। আমরা একটু মেয়েদের জুতা দেখি তাহলে, না? মেয়েদের জুতা দেখি কিরম রেট, মেয়েদের জুতাগুলো একটু বলেন কোনটা কতটা এমনি।
এগুলো হচ্ছে আপনার এখান থেকে যেটাই নিবে আর কি, কাস্টমার যেটাই চয়েস করবে, এগুলো সব 200 টাকা করে,
হ্যাঁ, এখান থেকে মাস্টার কার্টুন।
যেগুলো মাস্টার কার্টুন মাল।
আচ্ছা, এখান থেকে যে জুতাই নিবেন 200 টাকা জোড়া নিতে পারবেন মাস্টার কার্টুন। একটু স্যাম্পলগুলো দেখাই, আপনারা যারা আসলে নিতে চান স্ক্যানে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই যোগাযোগ করবেন।
শ্যাম্পুগুলো দেখা পেলে একটু সামনে আসতে হবে আর কি।
তারপর দেখেন ওনাদের এই যে মাস্টার কার্টুন দেখছেন, এখানে প্রচুর
এই যেগুলো লেডিস পাথর মাল আর কি।
লেডিস পাথর মাল।
জি, এটার কালার আছে, যেগুলো কাট সাইজ, এগুলো রেট হচ্ছে আপনার 180 টাকা।
আচ্ছা, এগুলা কি কাজ সাইজ? কাজ সাইজ না?
এটার কালার আছে, কালো আছে, সোনালি আছে, গোলাপি আছে, 180 টাকা।
এগুলো কত করে? 180 করে। একটা খুলে দেখাও দেখি।
জি, এই যে,
এগুলো 180 করে।
জি, বাইছা নিতে পারবো আর কি,
আচ্ছা, এগুলো বাইসা নিতে পারবে 180 টাকা করে। তারপর এই যে দুই পিতার গুলো আমরা একটু দেখাও, দুই পিতার করে অনেক সুন্দর জুতা। এই যে জুতাটা নিতে পারবেন 200 কত?
180 টাকা।
180 করে, সরি 180 করে। তারপর এই যে দেখেন এখান থেকে বেছে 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 নিবেন 180 টাকা করে। অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। এই যে এখানে আছে বেলমাল
এখানে কিছু বেলমাল আছে আর কি, এগুলো হচ্ছে আপনার 220 টাকা, এটাও কাট সাইজ মাল আর কি।
220 টাকা কাজ সাইজ।
জি, এখান থেকেও বাইছা নিতে পারবো।
আচ্ছা দেখি বেছে বেছে নেওয়া যাবে। এই যে কাজ সাইজ, কিন্তু কোনো নষ্ট ফাটা ফুটা না।
মাল যদি নষ্ট হয় মাল চেঞ্জ করে নিতে পারবেন, মাল চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, কোনো রকম সমস্যা হলে চেঞ্জ করে দিবা। আচ্ছা, এগুলো সমস্যা হলে চেঞ্জ করে নেবে। কত?
এই যে আর একটা ডিজাইন 220 টাকা।
220 টাকা। তারপরে এই একটা মডেল আছে উঁচা জুতা 220 টাকায়। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে, আমাকে দেখাচ্ছে ভাইয়া। এই যে দেখেন, হ্যাঁ 220 টাকা করে পেয়ে যাবেন। ওইখানে কি মামা এগুলা কি জেন্টস মাল?
এগুলো হচ্ছে আপনার জেন্টস মাল, এগুলো কাট সাইজ মাল আর কি।
এগুলো কাজ সাইজ।
জি,
আচ্ছা, এগুলো কাজ সাইজ পেয়ে যাবে। দেখি একটু দেখাও আমাদেরকে কাজ সাইজ। এখান থেকে দুই রকম মাস্টার কার্টুনও পাবেন, কাজ সাইজও পেয়ে যাবেন।
এই যেগুলো আছে আপনার 230 টাকা।
এগুলো আছে 230 টাকা, কোনো সমস্যা নাই,
জি, মাল একদম ফ্রেশ মাল, কোনো সমস্যা হলে মাল চেঞ্জ।
মাল চেঞ্জ।
জি,
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে পিছনে যাই একটু। আর এখানে এগুলো কি মাস্টার কার্টুন?
লেডিস দুই ফিতা মালগুলো হচ্ছে আপনার মাস্টার কার্টুন মাল।
মাস্টার কার্টুন না? ওকে। তারপরে এটা কত করে?
জি, এটাও আপনার 230 টাকা।
ফ্রেশ জুতা না? এই যে দেখেন একদম ফ্রেশ জুতা।
একদম ফ্রেশ।
যদি কেনার পরে কোনো সমস্যা হয় রিটার্ন নিয়ে আসবেন, চেঞ্জ করে অন্য জুতা নিয়ে যাবেন, তাই না?
জি জি।
আচ্ছা, দাম হলো 230 টাকা। আচ্ছা, পেয়ে যাবেন 230 টাকা করে। অসংখ্য জুতা আছে, একটু আমি এখানে দেখি মাস্টার কার্টুন সহকারে
এই যে মাস্টার কার্টুনের লেডিস মালগুলো আছে আপনার 200 টাকা করে, দুই ফিতা।
200 করে।
জি
দুই পিতার এই জুতাগুলো পেয়ে যাবেন 200 টাকা করে। সব কি 200 করে নাকি?
জি, এগুলো যা আছে সব 200 টাকা করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখানে যা আছে সব নিবেন 200 করে।
এই সিরিয়ালে যা আছে আপনার সব 200 টাকা করে।
আচ্ছা, এই যে দেখাচ্ছি, এগুলো যা নিবেন সব 200 করে। আচ্ছা, তারপরে এখানে লাইটের আলো দেখা যাচ্ছে একটু গোলা। আচ্ছা, এই যে জুতাগুলা, এগুলা কত করে?
এই চটি মালগুলো হচ্ছে আপনার 180 টাকা, 6 জোড়া পলি মাল, মাল একদম ফ্রেশ মাল, কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
180 টাকা করে।
জি,
আচ্ছা, এই জুতাগুলা নিতে পারবেন 180 টাকা করে। তারপরে একটু পুরাতন আগের মডেলের এই জুতাগুলো আছে দেখেন, এই জুতাগুলো নিতে পারে। এগুলো কত করে?
এগুলো আপনার 180 টাকা করে।
এগুলো সব 180 করে।
জি
আচ্ছা, এগুলো 180 করে নিতে পারবেন। তারপরে এখানে আছে প্রচুর জুতা আছে, এই জুতাগুলো এখান থেকে বেছে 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 নিতে পারবেন। তোমাদের একটা গোডাউন দেখলাম ভিতরে, তো একটু চলো তো একটা গোডাউন, তাদের এই যে নিজেদের একটা গোডাউন দোকানের সাথে অনেক বড়।
জি জি, যে আমাদের গোডাউনটা একটু দেখে যান। এই যে আমাদের গোডাউন গুলো সব বান্ডিল গুলো আর কি মাল।
বাহ, ওইখানে তো প্রচুর জুতা দেখা যাচ্ছে, দেখছেন হাজার মডেলের জুতা আছে এখানে।
জি,
এগুলো সব মাস্টার কার্টুন।
যেগুলো সব মাস্টার কার্টুন মাল।
দেখেন এখানে কত হাজার মানে কত শো জুতা আছে বলার বাইরে। এগুলা সব বেছে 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 এখান থেকে নিতে পারবেন। এগুলা সব মাস্টার এরই, বড়দেরও আছে, ছোটদের আছে, হ্যাঁ মেয়েদেরও আছে, সবার জন্য আছে না, প্রচুর জুতা আছে।
জি,
আমি মনে করি এখানে আসলে আপনারা আসলে এই জুতাগুলো পেয়ে যাবেন। এই যে দেখাচ্ছি, এই যে প্রচুর জুতা আছে, আপনারা চাইলে ভাইয়ার এখান থেকে নিতে পারেন।
আসার লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি জুরাইন আলম সুপার মার্কেট। আপনি যদি যাত্রাবাড়ি থেকে বলেন জুরাইন আলম সুপার মার্কেট, আপনি রিক্সাও আসতে পারবেন, লেগুনাও আসতে পারবেন।
আচ্ছা, এটা হইলো আলম সুপার মার্কেটের গেট। হ্যাঁ, গেট এখান থেকে ঢুকে আপনি একদম রাস্তার পাশে এই ভাইয়ার এই যে বৈশাখী শু এই যে পেয়ে যাবেন।
এখান থেকে ডাল দিয়ে নামলে আমাদের দোকান বৈশাখী শু।
একদম রাস্তার পাশে আসলে ভাইয়াদেরকে পেয়ে যাবেন। আসলে এখানে জুতার কোনো অভাব নাই, জুতা দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে।
জি,
তো সব জুতা দেখে এগুলো কোথায় যাচ্ছে? এগুলা
এগুলো সব আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে, কেউ কন্ডিশনে নিচ্ছে, কেউ ডাইরেক্ট ট্রান্সপোর্টে নিচ্ছে, যে যেভাবে নিতে পারে।
এইভাবেই তোমরা পাঠাও না?
আমরা এভাবে পাঠাই, যে আমরা কন্ডিশনও দিচ্ছি, কিছু টাকা অগ্রিম পে করা লাগবে।
আর অনেকে আসবে না, আসলে তো চলে আসবে জুরাইন আলম সুপার মার্কেট।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমেও মাল অর্ডার করতে পারবে আর কি।
আর যারা আসবে না অর্ডার করতে পারবে, ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো দেখবে, দেখার পরে যে জুতাটা পছন্দ হবে ঠিক ওই জুতাটাই তো পাঠাবেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।